जल का दान
হরে কৃষ্ণ। দ্বারকা ধাম জয় হোক। আপনারা দর্শন করুন রুকমিনি মন্দির। এই হচ্ছে রুকমিনি মন্দির, দর্শন করুন সেই প্রাচীন রুকমিনি মন্দির।
गुड़िया गुलाबचंद गर्ग जी के परिवार की ओर से ये पितृ राधा पाँच सौ रुपया जल दान के लिए है।
এই দ্বারকা নগরীতে রুকমিনি মন্দির, ভালোভাবে দর্শন করুন। এই রুকমিনি মন্দিরের মহিমা কথা, কৃষ্ণ ভগবান যখন ষোলো হাজার একশো আট জনকে বিয়ে করা কমপ্লিট করলেন,
जी के परिवार की ओर जल दान जीना परिवार તરફથી
সেই সংসারের মঙ্গলের জন্য ভগবান শ্রীকৃষ্ণ আর রুকমিনি দেবী দুইজনে দুর্বাসা ঋষির কাছে গিয়েছিলেন। বললেন, হে প্রভু, আমি সংসার ধর্ম পালন করেছি, আমি বৈষ্ণব সেবার আয়োজন করেছি, তো আপনাকে আমি সেবা করব, আপনি আমার বাড়িতে চলুন। তো দুর্বাসা ঋষি সেই কথা রাজি হয়ে যান। দুর্বাসা ঋষি বলেন যে কেশব, আপনি যে রথ নিয়ে আমাকে নিতে এসেছেন, এই রথে করে আমি যাব, কিন্তু তোমার রথের ঘোড়াগুলোকে মুক্ত করে দিতে হবে। তাহলে প্রভু কি করে যাব? যে তোমরা দুইজন, রুকমিনি দেবী এবং কৃষ্ণ, তোমরা দুইজনে আমাকে রথের দড়ি ধরে টানতে টানতে তুমি দ্বারকায় নিয়ে যাবে, আমি তোমার বাড়িতে গিয়ে অন্ন গ্রহণ করব। সেভাবেই উনি দুর্বাসা ঋষিকে নিয়ে আসেন। এই রুকমিনি মন্দির থেকে দ্বারকাধীশ মন্দির দেখা যাচ্ছে আর মাত্র তিন কিলোমিটার দূরে। এইখানে এসে রুকমিনি দেবীর গলায় পিপাসা পায় যে প্রভু অনেক ক্লান্ত হয়েছি, আমি জল পান করব। তখন এখানে ভগবান শ্রীকৃষ্ণ তার পায়ের আঙুল দিয়ে মাটি খনন করে গঙ্গা দেবীকে আহ্বান করেন। সেই গঙ্গা দেবী সেই গঙ্গার জল ভগবান শ্রীকৃষ্ণ পান করেন এবং রুকমিনি দেবী পান করেন। এতেই নারাজ হয়ে যান দুর্বাসা ঋষি যে আপনারা আমাকে বৈষ্ণব সেবার জন্য নিয়ে যাচ্ছেন, অথচ আমার আদেশ না নিয়ে আমাকে জলপান না করে তোমরা দুইজনে জলপান করলে আমি আর তোমাদের গৃহে বৈষ্ণব সেবার জন্য যাব না। অভিশাপ দিলেন যে তোমরা, হে প্রভু, তোমার দ্বারকা নগরীতে সব কিছু থাকলেও মিষ্টি জল থাকবে না, আর তোমরা স্বামী স্ত্রী দুইজন বারো বৎসর বিচ্ছেদ হয়ে থাকতে হবে। সেই বারোটা বৎসর রুকমিনি দেবী এই জায়গাতে থেকে গেলেন, এই রুকমিনি মন্দির। তো এখনও আপনারা দ্বারকা নগরীতে আসবেন, দেখবেন কোনো চাপাকল পাবেন না, কোনো পাম্প বসানো পাবেন না। কেননা এখানে পাম্প বসালেই, কুয়া খনন করলেই, নল মানে টিউবওয়েল বসালেও নোনতা জল পাওয়া যায়, মিষ্টি জল নেই। এই দ্বারকা নগরীতে যত জল আছে, দ্বারকার বাইরে থেকে জলটা সরকার সাপ্লাই করে, সেই জলটা আমাদের খেয়ে জীবন ধারণ করতে হয়। এই হচ্ছে রুকমিনি মন্দির। ভগবান শ্রীকৃষ্ণ রুকমিনি দেবীকে এখানে জলদান করেছিলেন। এই হচ্ছে রুকমিনি দেবীর মহিমা কথা। এরপরে যদি আপনারা আসতে চান দর্শন করতে, ডিসেম্বর মাসের দশ তারিখ আমরা আবার যাত্রা করবো, আপনারা আসতে পারবেন। হরে কৃষ্ণ। বল রুকমিনি দেবী কি। আর আমার সঙ্গে যারা আছেন, এই হচ্ছে আমাদের মন্দিরের সদস্য। কেউ গঙ্গাসাগর থেকে এসছে, কেউ বনগাঁ থেকে, হাওড়া শিয়ালদা থেকে এসছেন। দর্শন হলো রুকমিনি মন্দির?
জয়নগর থেকে।
জয়নগর থেকে এসছেন। হরে কৃষ্ণ। বল রুকমিনি ধাম কি।
দ্বারকা ধাম কি, রুক্মিণী মাতা কি। এই দর্শন করলেন রুককিনি মন্দির। হরে কৃষ্ণ।